সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আমিন মোহাম্মদ হাউজিং থেকে স্বাগত জানাচ্ছি। বিরুলিয়া, ঢাকা বিরুলিয়া বলা যায়। তো বিরুলিয়া এখন ঢাকার ভিতরেই বলা যায়, ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত হয়ে গেছে এই বিরুলিয়া ইউনিয়ন। তো এখানে আমিন মোহাম্মদ হাউজিং অবশ্যই অনেকে চেনেন। মাঝখানে শুধু একটা নদী আছে, নদীর উপরই হলো আপনার উত্তরা, যেটা থার্ড পেজ। তো তার এপার হলো আপনার বেড়িবাঁধের এপারটাই হলো আপনার আমিন মোহাম্মদ হাউজিং, বিরুলিয়াতে অবস্থিত। তো দর্শক, এখানে আমরা এই যে কর্নার একটা প্লট নিয়ে, এটা মেইন রোড বলা যায়, আমিন মোহাম্মদ হাউজিংয়ের মেইন রোড। তো ডি ব্লকে যে মেইন রোডটা আছে সেই রোড, এই যে এটা ইস্টার্ন হা ইউনিভার্সিটির পাশ দিয়ে যে মেইন রোডটা আসছে সেই রোডটার সাথে যে কর্নার যে প্লটটা দেখতে পাচ্ছেন, যে গাছগাছরা লাগানো, এবং এটা রাস্তাটা সম্ভবত চল্লিশ ফিট, চল্লিশ না পঞ্চাশ ফিট হয়, পঞ্চাশ আর তিরিশ, পঞ্চাশ আর তিরিশ ফিটের কর্নার এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারি করা প্লট। আর এইটা হলো তিরিশ ফিট, তিরিশ আর পঞ্চাশ ফিটের কর্নার এই মেইন রোডের এই প্লটটা নিয়ে কথা বলছি। তো এই প্লটটা দর্শক পাঁচ কাঠার প্লট, পিছনে দেখেন দশতলা বিল্ডিং হয়ে গেছে। আপনার এটাও এসে এরকমের বিল্ডিং হবে, অবশ্যই এর চেয়ে বড় হবে, কারণ রাস্তা বড় যেহেতু। তো এই পাঁচ কাঠা প্লটটা বিক্রি হবে, তো এটা নিয়েই কথা বলতেছি। এবং এই প্লটটা যদি কেউ নিতে চান এই ধরনের মেইন রোডে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে। এছাড়া এই প্লটের বিষয়ে যদি কোনো অভিযোগ, কোনো পরামর্শ বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের ভুল হতে পারে, সেই ক্ষেত্রে ক্ষমা চাচ্ছি। তো দর্শক, এই পাঁচ কাঠা প্লটটা বিক্রি করা হবে পার কাঠা পঁয়ত্রিশ লাখ টাকা করে, অর্থাৎ মেইন রোডে এসব প্লটের কিন্তু দাম বেশি। দেখেন এটা মেইন রোড পঞ্চাশ ফিট রোডের সাথে, এবং মেইন যেটা আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি মেইন রোড থেকে যে রোডটা আসে এসছে ঢুকছে এই মানে আপনার বাইতুল আমান, বাইতুল আমান না বাইতুল সরি, এটা আপনার আমিন মোহাম্মদ, আমিন মোহাম্মদ হাউজিং। তো এই প্লটের পিছনে কিন্তু বহুতলা একটা বিশিষ্ট দশতলা বিল্ডিং হয়ে গেছে। তো দর্শক, এই প্লট যদি কিনতে চান দাম পড়বে পার কাঠা পঁয়ত্রিশ লাখ টাকা করে। যদি এই ধরনের বাজেট কারো থাকে অবশ্যই রিয়েল ক্রেতা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো মিডিয়া যোগাযোগ করবেন না দয়া করে। যদি নিতে চান ফোন দিন। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।